বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো এই মুহূর্তে তোমাদের জন্য একদম বিগ ব্রেকিং নিউজ তোমাদের সামনে তুলে ধরছি। মাধ্যমিকের pps এবং ppr আমরা অনেকেই করেছিলাম এবং তোমাদের কয়েকদিন আগেই আমি ভিডিও করে বলেছিলাম যে 30 তারিখের মধ্যে তোমাদের রেজাল্ট বের হবে। বলেছিলাম কি না? যারা যারা ভিডিও দেখেছো তারা কিন্তু বলবে শুধু কমেন্টে যে আমি বলেছিলাম কি না। এবার দেখো, ঠিক সেই নোটিশ গভর্নমেন্ট আকারে পাঠিয়ে দিয়েছে। তোমাদের প্রথমে বলে রাখি, তোমাদের রেজাল্ট দিচ্ছে 28/6/2024। কি বললাম? 28/6/2024। কীভাবে রেজাল্ট দেখবে, কোন ওয়েবসাইটে রেজাল্ট দেখবে, সমস্ত ডিটেলস আলোচনা করব নোটিশ সহ। কি বলছে? West Bengal Board of Secondary এডুকেশনের নোটিশ 24/6/2024 তারিখে পাঠানো, অর্থাৎ আজকের দিনে পাঠানো। কি বলছে? The West Bengal Board of Secondary Education would publish the post publication review, অর্থাৎ ppr অথবা পোস্ট পাবলিকেশন স্ক্রুটিনি অর্থাৎ pps result of madhyamik পরীক্ষা 2024 on 28/06/2024। অর্থাৎ এই pps এবং ppr এর রেজাল্ট বেরোবে 28/6/2024 তারিখে। Within 5 weeks after receiving the application. Last অ্যাপ্লিকেশনের ডেট কত ছিল? 18/5/2024 পর্যন্ত অ্যাপ্লিকেশন নেওয়া হয়েছিল এবং 26/6/2024-এ তোমাদের রেজাল্ট বের করে দেওয়া হচ্ছে। এর পেছনেও একটা কারণ রয়েছে। কেন কারণ রয়েছে? কারণ তোমাদের এই মাসে অর্থাৎ 30 তারিখের মধ্যে তোমাদের ইলেভেনের রেজিস্ট্রেশন কমপ্লিট করতে হবে। অর্থাৎ কেউ যদি কোনো সাবজেক্টে এখনও নিতে চাও তারা কিন্তু ভর্তি হতে পারবে এই মার্কশিট দিয়ে। রেজাল্টটা দেখেই অনলাইনে তোমরা ভর্তি, মানে অনলাইনে মার্কশিটটা দেখে নিয়ে কিন্তু তোমরা ভর্তি হয়ে যেতে পারবে। পরে বলি, the concerned candidate will get the result from the school where from they were sent up. স্টুডেন্টরা কোথা থেকে তাদের সার্টিফিকেট পাবে? তারা যে স্কুল থেকে পরীক্ষা দিয়েছিল সেই স্কুলের কাছেই তাদের সার্টিফিকেট পৌঁছে যাবে, যাদের নম্বর বেড়েছে। তারপরে কি বলছে? The concerned school will collect their result from the respective regional office of the board and on and from 2nd July 2024. The result of PPS PPR will also be available through the following website from 5 PM on 28/06/2024। অর্থাৎ 28 তারিখ 28/6/2024 বিকাল 5টার সময় তোমরা রেজাল্ট দেখতে পাবে। কোন ওয়েবসাইটে দেখতে পাবে? একদম যেটা মেইন ওয়েবসাইট আমি তোমাদের সেটাই বলছি, www.result.shiksha এই ওয়েবসাইটে দেখতে পাবে, indiaresults.com এই ওয়েবসাইটে দেখতে পাবে, তারপরে তোমার indianexpress.com এই ওয়েবসাইটে দেখতে পাবে। সবথেকে বেস্ট হবে তোমাদের www.result.shiksha এই ওয়েবসাইটে রেজাল্টটা দেখা। তাহলে pps এবং ppr এর বিষয়টা তোমরা বুঝতে পারলে। আবারও বলি, আমাদের 28/6/2024 তারিখ 5টা থেকে আমরা অনলাইনে রেজাল্ট দেখতে পাবো।
2 তারিখে স্কুল থেকে গিয়ে মার্কশিট সংগ্রহ করবে। তোমরা 2 তারিখেও পেতে পারো বা হাইয়েস্ট হলে 3 বা 4 তারিখের মধ্যে তোমরা তোমাদের মার্কশিট হাতে পেয়ে যাবে, বা সার্টিফিকেট, যাই যে যা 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 বিষয়গুলো চেঞ্জ হবে সমস্ত কিছু। আগের যে মার্ক এবং সার্টিফিকেটগুলো ছিল সেগুলো কিন্তু তোমার হেডমাস্টারের কাছে স্কুলে জমা করতে হবে, জমা করে নতুনটা তোমাকে জমা নিতে হবে। বোঝা গেল কি বললাম? আরেকটা কথা বলে রাখি যে অনলাইনে রেজাল্ট দেখে যে শিটটা হয় সেই শিটটা দিয়ে তোমরা কিন্তু ক্লাস 11-এর যে ভর্তি রয়েছে সে ভর্তিটাও প্রধান শিক্ষকের সঙ্গে একটু আলোচনা করে, যদি কোনো সাবজেক্ট ধরো দেখা গেল তুমি একটা সাবজেক্ট ধরো তুমি 32 পেয়েছো, 35 পেলে তুমি সেই সাবজেক্টটা নিতে পারতে। দেখা গেল তোমার pps ppr result তুমি দেখে 35 পেয়ে গেলে, তুমি অবশ্যই স্কুলের সঙ্গে যোগাযোগ করো যে স্যার আমার ওই সাবজেক্টে 35 হয়ে গেছে, এবার স্যার আপনি আমাকে সাবজেক্টটা দিন, আমি রেজাল্টটা পেলেই আমি দিয়ে দেবো। স্যার দেখবে তোমাকে অবশ্যই অবশ্যই সাহায্য করবে বিষয়টা নিয়ে, কারণ তুমি তো অনলাইনে রেজাল্ট দেখতে পেয়েছো, অনলাইনের কপিও তুমি স্যারকে দেখিয়ে দেবে। আচ্ছা, এই হলো আমাদের মূল তত্ত্ব। এবং তার থেকে বড় কথা, আমরা কদিন আগে যেটা তোমাদের বলেছিলাম যে 30 তারিখের আগে তোমাদের রেজাল্ট বেরোবে, সেই রেজাল্ট বের হলো। আর এই হলো মূল কথা। আর রেজাল্ট কটার সময় দেখা যাবে বললাম? 5টার সময় তোমাদের রেজাল্ট দেখা যাবে pps এবং ppr উভয়ের ক্ষেত্রে। ওকে, আর স্বাভাবিকভাবে কীভাবে তোমরা রোল নম্বর দেখবে? আমাদের যে রোল নম্বর অ্যাডমিট কার্ডে ছিল, আবারও বলছি যে রোল নম্বর অ্যাডমিট কার্ডে ছিল সেই রোল নম্বর দিয়েই কিন্তু সার্চ করলে তোমরা কিন্তু pps এবং ppr এর যে রেজাল্ট সেই রেজাল্টটা দেখতে পাবে। যদি চেঞ্জ না হয় সেখানেও কিন্তু লেখা থাকে নো চেঞ্জ। আর যদি তোমার সাবজেক্টে চেঞ্জ হয় স্বাভাবিকভাবে ফুল মার্কস কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে যে কোন সাবজেক্টে কি চেঞ্জ হয়ে গেল। এই হলো সম্পূর্ণ আলোচনা এবং আশা করি তোমাদের অনেক অপেক্ষার অবসান ঘটলো। ভালো থেকো, আশা করি অনেক ফেল পাস হয়েছে এটুকু খবর পেয়েছি, আবার অনেকের গ্রেডও বেড়েছে, মানে ডিভিশনও চেঞ্জ হয়েছে, সেকেন্ড ডিভিশন ছিল ফার্স্ট ডিভিশন হয়েছে, বা অনেক সাবজেক্টে মার্ক বেড়েছে, কমেনি কারোর, এটুকু নিশ্চিত। চলো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, ধন্যবাদ। আর ভালো লাগলে অবশ্যই লাইক করো।